Hello guys, welcome back to my channel Riya's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আজ আরেকটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সকলের সামনে। এটা হলো দেশি মুরগির রেসিপি, তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি কিভাবে রান্না করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেশি মুরগিগুলো আগের থেকে মেরিনেট করে রাখা হয়েছে, ধুয়ে আমার হাজব্যান্ড মেরিনেট করে রেখে দিয়েছে। আর এখানে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে যা যা লাগবে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু পেস্ট করে নিয়েছি। তো দেশি মুরগিটা আমাদের ঘরে বেশি খাওয়া হয়, কারণ আমার না দেশি মুরগি পছন্দ, ওই জন্য আমি ব্রয়লার মুরগিগুলো খেতে চাই না। তো বন্ধুরা, এখানে আমি কতটা মুরগি আছে জানি না, বলতে পারবো না, এক কেজির উপর তো আছে। তো এখানে হাজব্যান্ড ধুয়ে ম্যারিনেট করে নিয়েছে, আর আমি সেটুকু দেখাতে পাইনি। আর ম্যারিনেট করার সময় দিয়েছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর এদিকে দিয়েছে সামান্য লেবুর রস, আর দিয়েছে সামান্য তেল, দিয়েছে সর্ষের তেল। আর এখানে আমি পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজবো। আর কড়াইটা কিন্তু আমি আগে শেয়ার করেছি, এত যে কালো কড়াই, ওই জন্য কেউ বাজে মন্তব্য করবেন না। এই কড়াইটা কিন্তু অনেকটা সমস্যা হয়েছে এই কড়াইতে, সেটা আমি অনেক আগেও শেয়ার করেছি। কারণ প্রথমে যখন আমি কোনো একটা ভিডিও দিয়েছিলাম তখন দু একজন বাজে মন্তব্য করেছিলেন। তো না জেনে বাজে মন্তব্য করাটা আমার মতে আর কি ঠিক না। এই কড়াইটা কালো হওয়ার পেছনে অনেক বড় একটা ঘটনা, আর এই ঢাকনাটাও কালো হওয়ার পেছনে একটা বড় ঘটনা। কিন্তু আমি মাংসটা এই কড়াইতে রান্না করি, কারণ আমার কিন্তু বেশ ভালো লাগে এই কড়াইতে রান্না করতে। আর যখন মাংসের পরিমাণ বেশি হয়, আমার ছোট কড়াইতে রান্না করতে অনেকটা অসুবিধে হয়, ভালো করে কষানো যায় না। তারপর যখন আমি গ্রেভিটা দিই ফুটে পুরো ছিটকে পড়ে যায়, ওই জন্য। তো এখানে আমি আলুটা অলরেডি ভাজা করে নিয়েছি। আর কথা বলতে বলতে আমি কিন্তু কাজ করছি। এদিকে আমি কড়াইটার ব্যাপারে আবারও আমি শেয়ার করব, আজকে এই ভিডিওতেই শেয়ার করব। তো অনেকের কাছে প্রশ্ন উঠতে পারে যে এত কালো কড়াই, তো ওই জন্য আর কি। তো এখানে আমি যে তেলে আলু ভাজা করেছিলাম সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি কিছু দারচিনি, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্টার। তো এইগুলো একটু ব্রাউন ব্রাউন করে ভাজা করবো, আর একটু স্মেল বেরোবে, খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তো তারপর আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ রসুন, সেগুলো দিয়ে দিব। আর এগুলো ভাজতে ভাজতে আমি কড়াইটার বিষয়ে একটু শেয়ার করছি বন্ধুরা। কড়াইটা কালো হওয়ার পেছনে একটা কারণ হলো, এই কড়াইটা বেশ কয়েক বছর আগে, মানে তিন চার বছর আগে, আমার বিয়ের আগের এই ঘটনাটা। তো তিন চার বছর আগে এরকম কড়াইটাতে ডিম আলু সেদ্ধ বসিয়ে আমার হাজব্যান্ড ভুলবশত মানে কাজের চাপে চলে যায়, উনুনে বসিয়ে চলে যায় কাজে, আর এই কড়াইটা ডিম টিম সব কিছু ভালো করে রান্না হয়ে গেছিলো, বুঝতেই তো পারছো। তিন ঘন্টা একটানা উনুনে ছিল, মানে গ্যাসে ছিল। তারপরে এসে একটু গন্ধ গন্ধ বেরোচ্ছে, তো তারপর ওর ফ্রেন্ড বলছে যে কী গন্ধ বেরোচ্ছে, তারপর এসে দেখে এই অবস্থা, মানে ডিমগুলো তো আর ডিম ছিল না তখন, ডিম আলু সব যা অবস্থা হয়েছিল। সাথে সাথে কড়াইটাও পুরো কালো কুচকুচে হয়ে গেছিলো, ঢাকাটাও পুরো কালো কুচকুচে হয়ে গেছিলো। কিন্তু আমার হাজব্যান্ড অনেক চেষ্টা করে কিছুটা কালো ভাব ছাড়িয়েছে। তারপর আমি বিয়ের পর চেষ্টা করেছি, চেষ্টা করার পর কিছুটা হয়েছে, মানে হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পারসেন্ট হয়েছে, বাকি থার্টি পারসেন্ট মানে হাতের ছাল মাংস পর্যন্ত পড়ে গেছে, এরকম অবস্থা। অনেক কিছু ইউটিউব দেখে অনেক কিছু দিয়ে চেষ্টা করেছি, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, এত মানে হয়ে গেছিলো কি বলবো। তো যাই হোক, কেউ বাজে মন্তব্য করবে না। আর এদিকে দেখো পেঁয়াজ টেয়াজ ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন করে ভাজা করার পর আমি দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো ভালো করে কষাবো। আর এখানে আমি যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিব। কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা করছি বন্ধুরা, ফাঁকে কিন্তু কড়াইটার বিষয়ে কথা বললাম। অনেকে আছে না জেনে বাজে মন্তব্য করেও, সেই জন্য আর কি বলা। তো ঠিক আছে বন্ধুরা, আর এখানে আমি কিন্তু এখানে যা যা মশলা দেওয়ার, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর জিরে গুঁড়ো, এগুলো ধনে গুঁড়ো তো আমরা খাই না, তো দিয়ে দিয়েছি। আর কাশ্মীরি মির্চটা এখনও দেইনি। হ্যাঁ, এগুলো ভালো করে ভাজা টাজা করে তারপর আমি দিব। আর মাংসটা আমি কিন্তু অন্যভাবেও করি, মাছ যেভাবে আমরা হালকা ভাজা করে তুলে রাখি এরকমও করি, কিন্তু আজকে এরকম করব না, আজ একসাথে কষিয়ে তারপর আমি গ্রেভি দিয়ে দিব। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি, আশা করি খুবই ভালো লাগবে। এখানে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিতে নিতে আবারও বলছি, তোমরা কে কীভাবে এই রেসিপিটা রান্না করো বা যে কোনো মাংস রেসিপি কীভাবে করো অবশ্যই জানিও। তবে মুরগির মাংস আলাদা রান্না করা হয়, পাঁঠার মাংস আলাদা রান্না করা হয়। তো আলাদা পদ্ধতিতে আর কি রান্না করা হয়। আর এই পর্যায়ে মাংসটা অনেকটা মানে ভাজা করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেস্ট করে রাখা সব কিছু দিয়ে দিব। পেস্ট করে রাখা তো আমি আগেই বললাম যে কি কি আছে এখানে, তো আমি দিয়ে দিব। আর এখানে আমি কিন্তু পেস্ট করে রাখা ওইগুলো দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কাশ্মীরি মির্চটাও দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালোভাবে কষাবো, কারণ যত কষাবো ততই তো টেস্টি আসে বলো বন্ধুরা, এটা তো সবারই জানা আছে। মানে কষানো যত হবে ততটাই বেশি টেস্টি হয় রেসিপি, যে কোনো রেসিপি। তো সাথে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওতে যারা সব সময় জুড়ে থাকো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর আমার ভিডিও দেখে যারা এত সুন্দর সুন্দর কমেন্টস করো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আর একটা লাইক করে দিও প্লিজ তোমরা সবাই। তো দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি ততটা রান্না এক্সপার্ট না, কিন্তু আমি সবাই সবাই যেভাবে ভিডিও করে রান্না করে সেভাবেই করার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ড যেভাবে করে সেভাবেই রান্না করার চেষ্টা করি। আমার মারা যেভাবে রান্না করেন তাদের সবার দেখে দেখে আমি রান্না করার চেষ্টা করি। আমার না সব দিনেরই একটা শেখার খুব উৎসাহ। আর দেখো এখানে অনেকটা কষানো হয়ে গেছে। এদিকে আমি যে গামলাতে ছিল মেরিনেট করে রাখা মাংসগুলো সেটাতেই আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জল সবসময়ই আমি গরম জলটা অ্যাড করি, কারণ ব্যবহার করি, কারণ গরম জল না দিলে কিন্তু তরকারি যে কোনো রেসিপির টেস্টটা লাগে না আমার কাছে আর কি। ওই জন্য আমি সবসময় গরম জল ব্যবহার করি। আর এখানে মাংসটা কষানো অনেকটা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব কিন্তু আলুগুলো, ভাজা করে রাখা আলুগুলো দিয়ে দিব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই অবশ্যই জানিও প্লিজ। তো দেখো বন্ধুরা এখানে অনেকটা মানে লোভনীয় লাগছে। আর এই পর্যায়ে না আমি কিছুটা মাংস তুলে রাখি, কারণ এই মানে কষানো মাংস খেতে আমার ভীষণ ভালো লাগে। হাজব্যান্ড তেমনভাবে খায় না, কিন্তু আমার না ভীষণ ভালো লাগে। এক দু পিস আমি তুলে রাখি। এরকম কষানো মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। এবার আলু দিয়েও আরও কিছুক্ষণ কষাবো আর কি। সাথে থাকো বন্ধুরা।
আর যতক্ষণ না মাংস মানে কষানোর একটা সুন্দর স্মেল না আসছে, যতক্ষণে ঝাঁঝ না বেরোচ্ছে, ততক্ষণ আমি কষাতেই থাকি কষাতেই থাকি। যে কোনো মানে রেসিপি হোক না কেন আমি এত কষাই, পুরো রুমের মধ্যে এত মানে ঝাঁঝ ঝাঁঝ হয়ে যায় পুরো, মানে হাঁচি যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমি খালি কষাতেই থাকি, এরকম করি। তো জানি না তোমরা কে কতটুকু কী করো, আমি ভীষণ কষাই, এক ঘন্টা দেড় ঘন্টা, ওই জন্য আমার রান্না করতে অনেকটা টাইম লাগে। যাই হোক, রান্না করতে টাইম লাগুক, কিন্তু আমার কথা হলো ভালো করে কষাবো। আর দেখো এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আমার মনে হলো যে কষানো হয়ে গেছে, ওই জন্য আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো জানি না তোমাদের কাছে কেমন লাগে বা সুন্দর মতো হয় কি না, ঠিকঠাক হয় কি না, তোমরা অবশ্যই জানিও। আমি তো বুঝতে পারি না না তো এবার বড়রা খেয়ে বা বড়দের যদি ভালো লাগে তবেই তো মানে আমার রান্নাগুলো ঠিকঠাক হবে, তাই না বলো? আমি নিজে যদি বলি আমার নিজের রান্না টেস্টি, তাহলে তো হবে না। তো দেখো এখানে কষানো পুরোপুরিভাবে হয়ে গেছে, মশলাটা পুরো লেগে যাচ্ছে, মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিলাম গরম জল দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব, কারণ যদি আমি ঢাকা দিয়ে না রাখি তাহলে কিন্তু মাংসটা সেদ্ধ হবে না। কারণ আমি আগে কিন্তু তেমনটা ঢাকা দিয়ে রাখিনি, ওই জন্য। আর এদিকে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, সেটা আমি বলিনি। আর এখানে দেখো আমি চারটে রসুন দিয়ে দিয়েছি, গোটা রসুন। গোটা রসুন দিয়ে যে কোনো মাংসতে না গোটা রসুন দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। পাতে যখন গোটা রসুনগুলো নেই সত্যি ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম, বা কে কে এভাবে যে কোনো মাংস রেসিপিতে তোমরা কে কে এভাবে গোটা রসুন দাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এখানে কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে মাংসটা। তো আমি উনুনটা মানে অফ করে দিয়েছি, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি কিছু একটা পাত্রে নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। আর জানি না তোমাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে, তোমরা তো অনেকেই এত সুন্দর সুন্দর কমেন্টস করো, বিশেষ করে আমার রঞ্জা দিদিভাই বলে যে Riya তুমি সব সময় এরকম পুরো রেসিপিটা শেয়ার করো, ভীষণ ভালো লাগে। তো ওই দিনকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি দিয়েছিলাম, আমার রঞ্জা দিদিভাই বলেছে ভীষণ ভালো লেগেছে। তো আমি সত্যি খুব খুশি হয়েছি শুনে। ওই জন্য আমি এভাবে রান্না করার রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টস পেয়ে আমি সত্যি নিজেকে খুবই খুশি মনে করি, ধন্য মনে করি। আর একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু ড্রাই রোস্ট করে রাখা মশলা দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গেছি। সব সময় আমি দেই মাংস টাংস রান্না করলে, ডিম কারি রান্না করলে, তো সেটা দিয়েছি। আর এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো আর বেশি বড় করছি না ভিডিওটা। এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। একটা লাইক করে দিও আমার ভিডিও জুড়ে এতক্ষণ যারা ছিলে। আর এভাবে পাশে থাকার জন্য আবারও বলছি অনেক অনেক ভালোবাসা। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে যে কোনো একটা রেসিপি ভিডিও বা যে কোনো ভিডিওতে। ততক্ষণে bye, love you so much সবাইকে।